আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দীর্ঘ পঁচিশ দিন বাবার বাড়িতে থাকার পরে এখন শ্বশুর বাড়িতে যাওয়ার পালা। যেহেতু পাঁচ ছয় ঘন্টার জার্নি, তাই আমি সব সময় চেষ্টা করি যে অনেক দিন থাকার। এখন আর মানে থাকতে ভালো লাগে না। আগে তো আমি সবসময় দেড় মাস দুই মাস এমনও থাকা পড়ছে আমার। এখন তো আর আম্মু নেই, এই জন্য থাকার প্রতি অতটাও চাহিদা নেই। আমার কখনো শ্বশুরবাড়ি থেকে এরকম নির্দেশ নেই যে তুমি এই কয়দিন থেকে চলে আসবা। আমি চাইলেই অনেক দিন থাকতে পারি, কিন্তু এখন আর ওইভাবে বাবার বাড়িতে মন বসে না। আগে যেরকম বাবার বাড়িতে গেলে যে না আমার বাবার বাড়িতে যেতে হবে, কিন্তু এখন আর সেই জিনিসটা কাজ করে না। মনের ভিতরে কোনো রকম আনন্দও লাগে না। এইবারই যখন হচ্ছে বাবার বাড়িতে যাওয়ার কথা হয়েছিল, তখন আমি আজ যাই কাল যাই এরকম করতে করতে না হইলেও আমি পনেরো দিন পর বাবার বাড়িতে গেছি। বাড়িতে যখন যাই তখন তো ভীষণ কষ্ট হয় যে না আম্মু আজ থাকলে এটা করতো, আমার জন্য ওইটা করতো। আবার আমি যখন হচ্ছে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাই, অনেকটা পথ হচ্ছে আগায় দিত, আর যতক্ষণ আমার দেখা যেত ঠিক ততক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখতো আমার। এখন তো কেউ আর এগুলা করে না। আসলে মা মাই, মার মতো কেউ হয় না। আম্মু চলে যাওয়ার পর জীবনটা যে কতটা কঠিন হয়ে গেছে সেটা একমাত্র আমরাই জানি। আমি শুধু ভাবি যে আম্মু এত সমস্যা কিভাবে সমাধান করতো, এত সমস্যার মুখোমুখি কিভাবে হইতো। আর তখনই মনে হয় যে না, মা তো সব পারে, মায়েদের হচ্ছে সব কিছুই পারতে হয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। টানা পাঁচ ছয় ঘন্টা জার্নি করতে যেয়ে তো আমার বেহাল দশা। বাবার বাড়ি থেকে আসতে আমার তেমন একটা কষ্ট হয় না, কিন্তু আমি যখন বাবার বাড়িতে যাই তখন তো আমার ভীষণ কষ্ট হয়, কারণ চারটা বাস আমার পাল্টাইতে হয়। আর এটা হচ্ছে ভাঙা, ফরিদপুরের মধ্যে পড়ে। ফরিদপুরে আমি চার পাঁচ বছর পড়ালেখা করার পরও কিন্তু আমি এই জায়গায় কখনোই আসি নাই। আগে শুধু শুনতামই যে না ভাঙা এরিয়াটুক অনেক সুন্দর, কিন্তু এখন প্রতিবারই বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গেলে কিংবা শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে গেলে দেখা হয়, আসলে অনেক সুন্দর একটা জায়গা এটা। আর আকাশটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আমার হচ্ছে সব থেকে বেশি কষ্ট হয় হচ্ছে গোপালগঞ্জ এরিয়া পার হইতে, কারণ আমার কাছে মনে হয় যে গোপালগঞ্জ এরিয়াটা অনেক বড়। এই এরিয়াটুকু আমার কাছে কোনোভাবে শেষই হতে চায় না। আমি হচ্ছে এর মধ্যে আবার ঘুমিয়েও নিয়েছিলাম, আর আমি এটা প্রতিবারই করি। আর এত দূর জার্নি করার পরে বাসায় গিয়ে আর ভিডিও করার মতো কোনো এনার্জি থাকে না। যেহেতু আকাশটা অনেক বেশি সুন্দর, তাই আমি একটু বেশি ঢং করতেছিলাম। আর গোপালগঞ্জ এরিয়াটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।